প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত আড্ডা প্রবন্ধ থেকে আমি আজকে আলোচনা করব আরেকটি মূল্যবান প্রশ্ন এবং উত্তর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রবন্ধের অন্তর্গত যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাস, এমনকি সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত যাবতীয় সাজেশান সহ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। ওখানে একটা ফোল্ডারে সমস্ত সিলেবাস কমপ্লিট করা আছে। দেখো আজকের প্রশ্ন, তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রাহ্ম মুহূর্তে। কোন তত্ত্বের কথা বলা হয়েছে, কিভাবে তা প্রাবন্ধিকের হৃদয়ঙ্গম হয়েছিল তা লেখো। দুই যোগ তিন মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, সৈয়দ মুজতবা আলী রচিত আড্ডা প্রবন্ধে কোনো এক ফরাসি কবি বলেছিলেন, এখান থেকে কোটেশন শুরু, বইয়ের লাইন, এটা তোমার বইয়ের লাইন তাই কোটেশন রাখবে। প্রেমের সবচেয়ে মহান দিবস সেদিন, কমা, যেদিন প্রথম বলেছিলুম, আবার কমা, আমি তোমাকে ভালোবাসি, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এখানে এই তত্ত্বের কথা বলা হয়েছে। পরের প্রশ্নের উত্তর, শ্রীহরি যখন শ্রীরাধার সঙ্গে, ইউসুফ জুলেখার সঙ্গে, লাইলা মজনুর সঙ্গে, ত্রিস্তান ইজলদের সঙ্গে তাদের চার চোখের দৃষ্টি বিনিময় করেছিল, তখন তার মধ্যে ধরা পড়েছিল ব্যাকুলতা, গভীর তৃষ্ণা এবং ভবিষ্যতের প্রগাঢ় সুখ স্বপ্ন। এই একই রকম অনুভূতি লেখক উপলব্ধি করেছিলেন নীলনদ কাফের আড্ডাবাজদের সঙ্গে তার দৃষ্টি বিনিময়ের মুহূর্তে, যা লেখকের কাছে মহালগন বা ব্রাহ্ম মুহূর্ত বলে মনে হয়েছিল। আড্ডাবাজদের মহামিলনের সেই মুহূর্তে লেখক ফরাসি কবির তত্ত্বটি হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। তাহলে আজকের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।